ইন্দোরে এসে অনেক নতুন কিছু জানতে পারলাম। একটা তো আছে ইন্দোর ক্লিন সিটি, এটা তো আমরা আগের থেকেই জানি, কিন্তু আরও অনেক কিছু নতুন কিছু জানছি যেটা আমি আগে কখনো শুনিনি। হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে পরোটা, কিন্তু পরোটার মধ্যে নতুনত্ব কী আছে, ইউনিক জিনিসটা কী আছে সেটা শেয়ার করলে অবশ্যই তোমরা জানতে পারবে। আর তরকারি, তরকারির মধ্যেও একটু নতুন তো আছেই, অনেকে সেটা খায় যদিও বা আমরা কখনো খেতে অভ্যস্ত নই, আমরা এর আগে কখনো খাইনি। তো তরকারিও নতুনত্ব আছে, বাট পরোটা আরও বেশি ইউনিক, আমার কাছে ভীষণ ভালো লাগলো। আমরা যেহেতু অনেক সময় বাইরে থাকি, ওখানকার কালচার, ওখানকার খাবার যদি কিছু ইউনিক দেখতে পাই তখনই শেয়ার করি। আর একটা জিনিস শেয়ার করার আছে যে এই বোতলটা অ্যাকচুয়ালি কী আছে, এটার মধ্যে তোমরা গেস করে বলো আমাকে যে এই বোতলটা কেন রাখা হয়েছে এবং তোমাদের প্রথম দেখাতে কি মনে হচ্ছে। ভালো জিনিস কিন্তু আমি প্রথমেই বলে দিলাম, হয়তো অনেকে বলবে যে জানি না কি আছে, তো ভালো কিছু জিনিস, এটাও একটা ইউনিক জিনিস জানতে পারলাম, তাই শেয়ার করছি। তো সকালবেলা যথারীতি আমার আজকে কোনো রুটিন শেয়ার করছি না, এই রুটি বানিয়ে নিয়েছি আর তার সাথে আলুর তরকারি করেছি। যেহেতু শুক্রবার আজকে, তাই নিরামিষে আলুর তরকারি করেছি, কোনো মশলা দিইনি, কালো জিরে ফোড়ন দিয়ে একটা টমেটো দিয়ে ব্যাস বসিয়ে দিয়েছিলাম, আর কিছু না। তো জলখাবার বানিয়ে নিয়েছি, বানানোর সময় শেয়ার করিনি কারণ অনেক সময় তোমাদের সাথে শেয়ার করি পুরোটাই। তো যাই হোক, তারপরে জলের বোতলও নিয়ে নিয়েছি, এখানটা সব রেডি। আর তারপরে সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে রেডি। সকালবেলা পুজো করা হয়ে গেছে, এখানে বেসিনে যত বাসন থাকে সব বাসন ধোয়া হয়ে গেছে, কলসিতে জল ভরা হয়ে গেছে। যেহেতু গরমকাল এসে গেছে, আমরা ফ্রিজের জল খাই না, কলসির ঠান্ডা জলটাই খাই। জানালা ও দরজা বন্ধ করে দিয়েছি কারণ এবার আমরা বেরিয়ে যাব। গাছে জলও দিয়ে দিয়েছি, তার সাথে দেখো সমস্ত গাছগুলো শুকিয়ে যাচ্ছিলো, তো গাছে মোটামুটি সব গাছে জল দেওয়া হয়ে গেছে। আসলে তোমাদের সাথে রুটিন শেয়ার করলে অনেকটা লেন্দি হয়ে যায়, তাই কী কী করেছি সেটাই শেয়ার করছি। শুধু সোফাটা রেডি করা বাকি আছে, কারণ সোফার বালিশ এদিক ওদিক হয়ে গেছে, আর আমি নিজে রেডি হব, যেটা সবথেকে বড় কাজ। সমস্ত কাজ তো হয়ে গেছে, ছেলে কলেজ অলরেডি বেরিয়ে গেছে ছেলে, এবার আমি বেরোবো, আমি রেডি হচ্ছি এবার চলো। তো সবাইকে দেখি চুটকি মেরে রেডি হয়ে যায়, চুটকি মেরে পেঁয়াজ কাটা হয়ে গেল, চুটকি মেরে রান্না হয়ে গেল। তো আমি সেটা একটু চেষ্টা করছিলাম, জানি না করতে পেরেছি কি না। তো যাই হোক, স্টলটা নিয়ে নিলাম। আর অবশ্যই এখন যেহেতু রোদ প্রচুর, গরম প্রচুর থাকে, ওই জন্য সানকোটটা অবশ্যই আমি সঙ্গে নিয়ে নিই। যাওয়ার সময় দরকার পড়ে না, কারণ যাওয়ার সময় তো সকালবেলা সূর্যের আলোটা দরকারও হয়, সূর্যের কিরণটাও দরকার হয়। তো আসার সময় এটা পরতেই হয়, নাহলে এত সূর্যের তাপ থাকে। তোমরা সবাই জানো, নতুন করে কিছু বলার নেই। তাই সানকোটটা ব্যাগে নিয়ে নিয়েছি, জলের বোতল, টিফিন ডাব্বা সব তো রেডি করে রেখেছিলাম। ছেলেরটা ছেলে নিয়ে চলে গেছে, এবার আমারটা আমি রেডি করে নিচ্ছি। রেডি আছে, শুধু ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর সবথেকে বড় কথা ওই যে বললাম, সমস্ত রুটিন যদি শেয়ার করি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। ঘরের সমস্ত কাজকর্ম দেখে নিলাম, দরজা জানলা সব বন্ধ, গ্যাস বন্ধ, তারপরে ফ্যান লাইট সব বন্ধ করে একদম সব কিছু রেডি করে, কারণ একটা বাড়ি থেকে বেরিয়ে যাওয়া মানে সমস্ত কিছু লক্ষ্য নজরে রেখে তারপরে বেরোতে হয়। শুধু বেরিয়ে যাব বলে বেরিয়ে গেলাম এরকম হয় না।
ইন্দোরে এসে সত্যিকারে অনেক কিছু নতুন জানতে পারি। সবথেকে যেটা ভালো লাগে ইন্দোরের যে ক্লিন সিটি, সত্যি ক্লিন সিটি। এই জন্য আমার মানে চোখে দেখা যেটা, সেটা হচ্ছে রাস্তাঘাট তো পরিষ্কার থাকেই, কিন্তু কোনো যদি অনুষ্ঠান হয়, যেমন এই যে দোল গেল, দোল পূর্ণিমাতে এত রং খেলা হয়, এত কিছু, পুরো রাস্তা নোংরা হয়ে যায়, কিন্তু ওরা মোটামুটি তিন চার ঘন্টার মধ্যে পুরো ক্লিন করে দেয়, একদম সমস্ত জায়গা পুরো ক্লিন হয়ে যায়। তো এটা সত্যি ভালো লাগে। বা কোথাও যদি কোনো মানে র্যালি বেরিয়েছে, অনেক ফুল ছোঁড়া হয়েছে, তো তিন চার ঘন্টার মধ্যে দেখি সে ফুল টুল পুরো পরিষ্কার করে করে দিয়েছে। তো এটা তো আমি অনেক মানে প্রথম থেকেই দেখে আসছি, যবে থেকে আমি ইন্দোরে এসেছি। কিন্তু তার সাথে একটা নতুন জিনিস জানতে পারলাম, অনেক কিছুই নতুন আছে। এখন যেমন দশা মাতার পুজো করছে তারা সবাই, দশা মাতার পুজো আমি অবশ্যই জানি না, রং পঞ্চমী যেটা হয়, রং পঞ্চমীর পরের দিন নাকি ওরা রাত্রিবেলা সমস্ত মানে পুজো সব কিছু বানাবে, খাবার দাবার বানাবে, তারপরের দিন ওরা রান্না করবে না, তারপরে পরের দিন আবার মিষ্টি কিছু বানাবে, দিয়ে সবাইকে দেবে, এরকম অনেক কিছু নিয়ম থাকে। দশামাতার পুজো করে। আমাকে জিজ্ঞাসা করছিল, আমি বললাম দেখো দশামাতা পুজো তো আমি করি না, আর আমি সত্যি কথা বলছি এ সম্পর্কে আমি জানিও না। তো যে যার কালচার একটা অন্য থাকে। তো তার সাথে দেখলাম পরোটা, এই পরোটাটা কিসের জন্য মানে ইউনিক বললাম, চলো ওদের মুখে একটু শুনে নিই যে ওরা কেন ইউনিক বলছে। হ্যাঁ, ये कैसे बनाए?
ये अपनी जो रात की दाल बचती है ना, उसको आटे में गूंद के और उसके पराठे तल लो, नमक मिर्ची डाल के, और थोड़ा टेस्ट बढ़ जाएगा, तल के खाना अच्छे लगेगा।
हाँ, कोई भी दाल,
कोई सी भी दाल, कोई सी भी सब्जी हो रात की बची हो, सारी सब्जियों के बना सकते हो पराठे।
अच्छा सब्जी भी डाल सकते हैं। अच्छा, मेरे लिए एकदम नहीं है, मैंने मुझे पहले।
हाँ, आपको कुछ नाश्ता करना हो रात की सब्जी वब्जी और कुछ बनाने की इच्छा नहीं हो तो बस रात की सब्जी डाली, थोड़ा सा आटा लिया, बना के खा लो तल के पराठे।
अरे वाह, अच्छी बात है।
हाँ, तो ऐसे ही करते।
सेव टमाटर ये मुरमुरा जैसे दिख रहे हैं, लेकिन सेव टमाटर, हाँ मुरमुरा जैसे दिख रहे हैं। বোতলে রাখা এই জলটি আমার কাছে একদম নতুন কিছু। তো এই বোতলে হলুদ জল বা কুমকুম বা সিঁদুরের জল রাখা হয়, লাল বা হলুদ এরকম বিভিন্ন কালারের, এই জন্য রাখা হয় যাতে এই জলটা রাখলে এখানে নাকি কুকুর পায়খানা বা পেশাব কোনোটাই করবে না। তো আমার কাছে একদম নতুন একটা আইডিয়া লাগলো, ইউনিক আইডিয়া, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের এই ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই, শুভ সকাল। আবার জানাই তোমাদেরকে, এতক্ষণ জানানো হয়েছিল না, শুভ সকাল, গুড মর্নিং।